নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি মুগের ডাল রান্না করব, নিরামিষ মুগের ডাল। দেখুন, এখানে মুগের ডাল ভেজে সেদ্ধ বসিয়ে দিয়েছি। দেখুন সেদ্ধ হয়ে এসছে। আমি প্রেশার কুকারে ডাল সেদ্ধ করি না, আমি এতেই সেদ্ধ করি কড়াইতে। আর এখানে লাউ কেটে নিয়েছি, লাউ দিয়ে মুগের ডাল করব। আমি এখন এই এপাশে গ্যাস অন করে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। আর জিরে মৌরি ফোড়নে দিলাম। একটু আদা দিয়ে দিলাম গ্রেট করে। জিরের গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো দিলাম, হলুদ দিলাম। এবার লাউগুলো ছেড়ে দেব। আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। ডালে একটু মিষ্টি দেবো, কিন্তু এখন দেবো না, লাউগুলো একটু সেদ্ধ হলে পরে মিষ্টিটা দেবো। একটু ঢেকে দিচ্ছি, মিনিট দুয়েক পরে ঢাকাটা খুলবো। দেখুন কতটা জল উঠেছে, লাউটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি ডালটা এখন এখানে ঢেলে দেব। দেখুন লঙ্কা দিয়ে দিলাম, স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। আপনারা যে যেমন মিষ্টি খান সেরকম মিষ্টি দেবেন।
ভেজে মুগ ডাল লাউ দিয়ে খুব টেস্ট হয়। নিরামিষ দিনে আমি এইভাবেই রান্না করি, আপনারাও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। আমি ঠিক যেভাবে রান্না করলাম, লাউটা ফোড়নে দিয়ে একটু তেলে ভেজে নিলে খেতে টেস্ট হয়। লাউ আমি কখনোই ডালের মধ্যে ছেড়ে দিই না। দেখুন ডালটা হয়ে গেছে, লাউ সেদ্ধ হয়ে গেছে। আমি এখন একটু ঘি দিয়ে দেব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। আমি এখন গ্যাস অফ করে দেব, দু মিনিট পরে সার্ভ করে দেব। এই দেখুন গ্যাস অফ করে দিচ্ছি। দেখুন ডালটা কেমন হয়েছে। মুগের ডাল ভেজে লাউ দিয়ে কিন্তু খেতে খুব ভালো লাগে। আমি নিরামিষ দিনে মাঝে মধ্যেই করি। এখন সার্ভ করে দেব।